হ্যালো সবাই, শুভ সকাল, শুভ অপরাহ্ন বা শুভ সন্ধ্যা, আপনারা বিশ্বের যেখানেই থাকুন না কেন। আজ রবিবার একুশে ডিসেম্বর দু এবং আমরা হিরো the hero ওয়েবিনারের আরেকটি দুর্দান্ত সেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজ অত্যন্ত উত্তেজিত, কারণ এটি আমাদের জন্য একটি ফায়ার সাইড আড্ডার মতো। আপনারা কে কোন উৎসবে বিশ্বাস করেন তা আমি জানি না, তবে এখন ছুটির মরশুম চলছে, তাই আমরা এখানে একত্রিত হয়েছি পুরো বছরটি এবং দু হাজার পঁচিশ সালে আমরা যা কিছু সঠিকভাবে করেছি তার সব কিছু উদযাপন করার জন্য। একটি পরিবার হিসেবে আমরা মনে করি একত্রিত হওয়া, নিজেদের মনের কথা প্রকাশ করা এবং বিশ্বজুড়ে আমরা যে সব ভালো কাজ করেছি তার জন্য নিজেদের সাধুবাদ জানানো প্রয়োজন। তাই এই মুহূর্তে আমাদের আলোচনায় যাওয়ার আগে আমি আমার ভাই কলিন্সকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মার, এবং এই প্যানেলের সবাইকে ও আমাদের বড় পরিবারকে শুভেচ্ছা। আজ একুশে ডিসেম্বর এবং আমরা সবাই উদযাপনের মেজাজে আছি। এটি ক্রিসমাস বা বড়দিনের মৌসুম, তাই আমরা এখানে সবাইকে এবং সারা বছর আমরা যা করেছি তা উদযাপন করতে এসেছি। শুরু করার আগে কমফোর্ট আমাকে একটি বিষয় মনে করিয়ে দিয়েছেন এবং বলেছেন যে আমরা এগিয়ে যাওয়ার আগে এটি বলা ভালো। যারা সোশ্যাল মিডিয়ায় ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে প্রশ্ন করছেন, তাদের জন্য এটি একটি পরামর্শ। ভিক্টরি অন্তর্নিহিত। ভিক্টরি উইথ অ্যাশ একটি অন্তর্নিহিত বিষয়, এটি বাহ্যিক নয়। সার্কেল বা বলয়ে যোগাযোগ করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, দয়া করে আপনার নির্দিষ্ট সার্কেলে যোগাযোগ করুন। সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে প্রশ্ন পোস্ট করলে কেউ উত্তর দেবে না। এর কারণ এই নয় যে তারা উত্তর দিতে চায় না, বরং আমরা মনে করি আপনার সমস্যা সমাধানের জন্য সোশ্যাল মিডিয়া সঠিক মাধ্যম নয়। আপনার সার্কেলে যান, সেখানে তাৎক্ষণিক উত্তর পাবেন। লিঙ্ক শেয়ার করা নিষিদ্ধ। দ্বিতীয়ত, যারা সোশ্যাল মিডিয়ায় তাদের লিঙ্ক শেয়ার করছেন, এটি কঠোরভাবে নিষিদ্ধ। আমরা বারবার বলছি, লিঙ্ক শেয়ার করবেন না। এটি মিস্টার অ্যাশ মুফারেহ যা করছেন তাকে ছোট করার সামিল। তিনি বলেছেন এটি ব্যক্তিগত। আপনাকে কারো সাথে কথা বলতে হবে, কথোপকথন করতে হবে এবং তারপর সে ব্যক্তিকে যুক্ত করতে হবে। তখন আপনি তাকে সাহায্য করার দায়িত্ব নিতে পারবেন। মান বনাম পরিমাণ। অ্যাশ চান তথ্য ওপর থেকে নিচে আসুক। এটি সংখ্যার খেলা নয়। আমরা গুণগত মান চাই, পরিমাণ নয়। এলোমেলোভাবে লিঙ্ক ছড়ানো সাগরে জাল ফেলে অপ্রয়োজনীয় মাছ ধরার মতো। তাই দয়া করে অনলাইনে লিঙ্ক শেয়ার করবেন না। এটি করার একটি সঠিক পদ্ধতি আছে। আসুন আমরা আচরণবিধি মেনে চলি। ধন্যবাদ স্যার কমফোর্ট, এবং সবাইকে মেরি ক্রিসমাস।
ধন্যবাদ কলিন্স। আমি কেবল কলিন্সটা বলেছে তার সাথে একটু যোগ করতে চাই। প্রথমত, মেরি ক্রিসমাস। আমাদের সবার জন্য এটি একটি সুন্দর সন্ধ্যা। আমাদের মাঝে মধ্যেই নিজেদের মনে করিয়ে দিতে হবে যে আমাদের এখন যা আছে, ভিক্টরি উইথ অ্যাশ, এটি একটি বিশেষ সুবিধা। এটি কোনো অধিকার বা জন্মগত পাওনা নয়। তাই আমরা যা করি সে সম্পর্কে সতর্ক থাকতে হবে। নেতৃত্ব ও দায়িত্ব। কলিন্স যেমন বলেছে, আমি অন্য একটি দিক থেকে বলতে চাই। মানুষ লিঙ্ক পেতে এবং শেয়ার করতে খুব উত্তেজিত থাকে, কিন্তু পরে অনেকেই আমার কাছে এসে বলে, এই ব্যক্তি আমাকে আপনার কাছে সাহায্য চাইতে পাঠিয়েছে।
আপনাকে আপনার দায়িত্ব নিতে হবে। অ্যাশ আমাদের সার্কেলে কাজ করতে উৎসাহিত করছেন, কারণ তিনি আমাদের নেতা হিসাবে তৈরি করছেন। আপনি যখন একটি লিঙ্ক দেন, তার মানে আপনি নেতা হিসাবে দায়িত্ব নিচ্ছেন। বোঝা হবেন না। যদি আপনি কাজ করতে প্রস্তুত না হন, তবে আপনি অন্যের জন্য বোঝা হয়ে দাঁড়াবেন। মানুষ তাদের সার্কেলে কাজ করছে এবং এটি সুন্দরভাবে চলছে, কিন্তু হাত গুটিয়ে বসে থেকে অন্যের উপর বোঝা চাপানো অগ্রহণযোগ্য। সঠিক শিক্ষা। মানুষকে কি বলবেন তা না জানলে তাদের যুক্ত করার দরকার নেই। এটি সম্পূর্ণ শিক্ষার বিষয়। আমাদের কি অপেক্ষা করছে এবং আমরা কি করতে যাচ্ছি তা জানার বিষয়। এই কথার বাইরে এটি একটি চমৎকার সন্ধ্যা। আমার পরিবারের ভাই বোনদের শুভেচ্ছা জানাচ্ছি। আসুন এই বছরটিকে সেরা করে তুলি। ঈশ্বরকে ধন্যবাদ যে আমরা এত দূরে এসেছি। ধন্যবাদ বোন।
ধন্যবাদ, ধন্যবাদ সিস্টার কমফোর্ট। আমাদের অনেক দিন ধরেই এই কণ্ঠস্বর শোনার প্রয়োজন ছিল। আমরা আপনাকে এখানে পাইনি, কিন্তু এখন পেয়ে আমরা খুশি। আমি এখানে একটু কথা বলতে চাই, কারণ এটি ক্রিসমাসের সময়। আমাদের বোন কমফোর্ট একটি সুন্দর বই লিখেছেন। যারা এখনও এটি পড়েননি, তাদের উদ্দেশ্যে আমাকে এটি ঘোষণা করতেই হচ্ছে। দুঃখিত এটা বলার জন্য, কিন্তু আমরা তো একটি পরিবার। যদি আপনি এখনও তার বইটি না পড়ে থাকেন, তবে যান, নিজের কপিটি সংগ্রহ করুন এবং সময় নিয়ে এটি পড়ুন। এই মুহূর্তে আমি আমার ভাই মাইক অ্যালিসকে ডেকে নেব। দু হাজার পঁচিশ সাল নিয়ে তার আমাদের অনেক কিছু বলার আছে।
ধন্যবাদ মার্সিয়ান। বরাবরের মতোই আপনাদের সবার সাথে এখানে থাকাটা আনন্দের। আমি আলোচনাটি স্বাভাবিকের চেয়ে একটু ভিন্ন দিকে নিয়ে যাব এবং তারপর আপনারা চাইলে যে কোনো দিকে আলোচনা চালিয়ে নিতে পারেন। আমরা এখন ক্রিসমাস বা বড়দিনের মৌসুমে আছি এবং প্রায় একশো কোটি খ্রিস্টান এই উৎসব পালন করছেন। তারা যিশুর জন্ম উদযাপন করছেন। অনেক মানুষ যখন এটি শোনে, তারা বোঝে এবং বলে, হ্যাঁ, এটি যিশুর জন্ম, এবং তারপর তারা তাদের নিজেদের কাজে ফিরে যায়। আজ আমি যা পরামর্শ দেব তা হল, Victory With Ash, যার জন্য আমরা সবাই এখানে আছি, সেটি কিছুক্ষণের জন্য একপাশে সরিয়ে রাখুন। আগামী কয়েকদিন এটি নিয়ে ভাববেন না। মরশুমটি উপভোগ করুন, ক্রিসমাস উপভোগ করুন, চারপাশে যা ঘটছে তা উপভোগ করুন। যখন আমরা ক্রিসমাসের কথা ভাবি, এটি একটি বিষয়ের দিকেই আসে: দু হাজার বছরেরও বেশি সময় আগে জন্ম নেওয়া এক শিশু, যীশু খ্রিস্ট। এটি সত্যিই অসাধারণ। আক্ষরিক অর্থেই এটি ঈশ্বরের অবতার, গড এনকার্নেট। ঈশ্বর মানুষ হলেন। যখন সেই শিশুটির জন্ম হল, তিনি ছিলেন একশো শতাংশ মানুষ এবং একশো শতাংশ ঈশ্বর। বাইবেলে বলা হয়েছে, আদিতে বাক্য ছিল এবং বাক্য ঈশ্বরের সঙ্গে ছিল এবং বাক্যই ঈশ্বর ছিল এবং সেই বাক্য মাংসে পরিণত হল, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্ম হল। আমি যখন ক্রিসমাসের কথা ভাবি, আমি কৃতজ্ঞতার সাথে এটি গ্রহণ করি, কারণ ঈশ্বর আমাদের জন্য এবং সেই শিশু খ্রিস্টের মাধ্যমে যা করেছিলেন, তিনি পৃথিবীতে শান্তি এবং পরিত্রাণ নিয়ে এসেছিলেন। আজকাল গির্জার বাইরে শান্তি এবং পরিত্রাণের কথা খুব একটা শোনা যায় না। এই বিশ্ব অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে এবং যেখানেই আপনি শান্তি খুঁজে পান, আপনি তা পেতে চান। আমি আপনাদের পরামর্শ দেব, পরিবারকে সময় দিন, আপনার স্বামী, স্ত্রী, সন্তান, বন্ধু এবং আপনার কমিউনিটিকে উপভোগ করুন। কৃতজ্ঞতা। আপনি জীবনে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, তা নিয়ে আমি ভাবছি না। আমরা দু তা নিয়ে কথা বলবো। কিন্তু এই মুহূর্তে প্রচুর কৃতজ্ঞতা এবং প্রচুর কৌতূহল নিয়ে দু হাজার ছাব্বিশ সালে প্রবেশ করুন। এমন অনেক রহস্য আছে যা আমরা এখন জানি না, কিন্তু সেগুলো দ্রুত আসছে। যেমন ক্রিস আগে বলেছিলেন, এটি একটি ভালো বছর হতে যাচ্ছে। তিনি হয়তো গ্যারান্টি দেবেন না, কিন্তু আমি দেব, এটি অসাধারণভাবে ভালো হতে যাচ্ছে। তাই খ্রিস্টের সাথে এবং খ্রিস্টের মাধ্যমে নতুন বছরে প্রবেশ করুন। এখান থেকে সবকিছু অসাধারণ হবে। মার্সিয়ান, আমি আবার আপনার কাছে ফিরে যাচ্ছি। আমার দিক থেকে একটু ভিন্ন আলোচনা ছিল, কিন্তু আপনারা চাইলে এখন যে কোনো দিকে যেতে পারেন।
ধন্যবাদ মাইক। এই কারণেই আমাদের এই ফায়ার সাইড আড্ডা। আমরা আলোচনা যে কোনো দিকে নিতে পারি। মনে রাখবেন, আমরা দু হাজার পঁচিশ সালে যা ঘটেছে এবং আগামী বছর ও ভবিষ্যতে যা ঘটতে যাচ্ছে তা নিয়ে কথা বলছি। আমার মনে হয় এটি একটি ভালো দিক ছিল। আমাদের মানসিকতাই বলে দেয় আমরা কি বিশ্বাস করি। আপনি যেমন বিশ্বাস করেন এটি ভালো হতে যাচ্ছে, আমিও তাই করি। আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশ সালে দুর্দান্ত কিছু আসছে এবং আর কেউ যদি এটি জানে এবং বিশ্বাস করেন, তিনি হলেন আমার ভাই ক্রিস জনসন। ক্রিস, আপনি কি আমাদের দু হাজার পঁচিশ সালে সবকিছু এবং দু হাজার ছাব্বিশ সালে আপনি কি প্রত্যাশা করছেন সে সম্পর্কে বলতে পারেন?
আচ্ছা, প্রসঙ্গত মাইক, ওটা খুব ভালো ছিল। আমি মনে করি সবার এটা শোনা দরকার। আমি এটা পছন্দ করেছি। আমার প্রতিদিনের প্রার্থনা হল, মানুষ যদি বছরের মাত্র কয়েকটা দিনের বদলে সারা বছর ক্রিসমাসের সময়ের মতো ভালো আচরণ করত, এটি সত্যি অনেক বড় পরিবর্তন আনত। আমি বিশ্বাস করি এই কোম্পানিটি সঠিক পথে আছে, কারণ আমরা গ্লোবাল, বিশ্বব্যাপী। আমরা বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে শিখেছি, বিভিন্ন ধর্ম সম্পর্কে জেনেছি। আমার ধর্ম আমার কাছে, তাদেরটা তাদের কাছে। আমি এটাও শিখেছি যে মানুষের সাথে তর্ক করার চেয়ে মতের অমিল মেনে নেওয়া অনেক ভালো। আমি মনে করি এই কোম্পানিটি নিশ্চিতভাবেই সঠিক পথে আছে। সত্যি বলতে এটি সর্বদা সঠিক পথেই ছিল। যেমনটা আমি বলছিলাম, অ্যাশ মুফারা এবং তিনি যা করছেন তার ওপর আমার বিশ্বাস অনেক উঁচুতে। মাইক যেমন বলেছেন, আমি ব্যক্তিগতভাবে কোনো কিছুর গ্যারান্টি বা নিশ্চয়তা দিতে পারি না, তবে মাইকের সেই আত্মবিশ্বাসী মনোভাবটা আমার ভালো লেগেছে যে তিনি গ্যারান্টি দিতে পারেন, তবে আমি যে কোনো পরিস্থিতির জন্য খোলা মনের অধিকারী। আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম যে অ্যাশ মুফারা নামের এই চমৎকার মানুষটি মানুষের জন্য কি করছেন। আমি খারাপ শব্দ ব্যবহার করতে চাই না, তবে তিনি সারা বিশ্বের এমন সব মানুষের জন্য কতটা কষ্ট সহ্য করেছেন যাদের তিনি চেনেনও না। তিনি তার জীবদ্দশায় প্রচুর ভ্রমণ করেছেন, তিনি অনেক খারাপ সময় দেখেছেন এবং একদিন তার নিজের জীবনের গল্প প্রকাশ্যে আসবে। তখন আপনারা তার সম্পর্কে আরও একটা বিষয় জানতে পারবেন যে তার দিনকাল সবসময় এত ভালো ছিল না। তিনি প্রত্যেক ব্যক্তিকে এমনভাবে দেখেন যে আপনি যা চান তাই করতে পারেন, কিন্তু যদি এমন কেউ থাকে যে আপনাকে সাহায্য করবে এবং লক্ষ্যে পৌঁছে দেবে, তবে সেটা সত্যিই ভালো। আর আমি অ্যাশ মুফারাকে সবসময় এভাবেই দেখেছি। তিনি শুধু মানুষকে তাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করতে চান। যারা দেখছেন বা এই প্যানেলে আছেন, তাদের মধ্যে এমন কে আছে যে জীবনে সফল হতে চায় না? শুধু ব্যবসায় নয়, বরং সাধারণ জীবনেও। আমরা সবাই কোনো না কোনো কিছুতে দক্ষ হতে চাই, আমরা সবাই কোনো কিছুতে সফল হতে চাই। আর মজার বা আনন্দের বিষয় হল, আপনারা প্রত্যেকেই নিজেদের জীবনে ইতিমধ্যেই সফল। যেমনটা আমি বলেছি, এখানে কেউ কারো চেয়ে ছোট বা বড় নয় এবং এই কোম্পানির এই বিষয়টি আমার খুব ভালো লাগে যে এখানে সব ধরনের মানুষ একত্রিত হয়েছে, হোক তারা খুব মতামত পোষণকারী, বিশেষ মনোভাব সম্পন্ন বা অত্যন্ত আনন্দিত স্বভাবের।
কোনো এক কারণে এই কোম্পানি আমাদের সবাইকে একত্রিত করে। আমি মনে করি গত কয়েক বছরে এখানে থাকা অনেক মানুষ তাদের ভেদাভেদ ভুলে গেছে। তারা হয়তো ভেবেছে ওই লোকটা হয়তো অতটা খারাপ নয় বা ওই মেয়েটা আসলে ভালো, কারণ আমরা একে অপরকে ব্যক্তি হিসেবে জানতে শিখেছি। এবং আমি মনে করি অ্যাশ আমাদের দিয়ে এটাই করাতে চান। তিনি চান আমরা অন্য মানুষ বা সংস্কৃতির ভিন্নতাগুলো বুঝি, এবং তিনি চান আমরা ভালোর জন্যই সেটা বুঝি, কাউকে বিচার বা ছোট করার জন্য নয়। তার কাছে যা আছে তার জন্য কেবল অপেক্ষা করুন। তিনি সবসময় বলেছেন, জাস্ট ধৈর্য ধরুন, আমাকে যা করতে হবে তা করতে দিন। আমাদের এমন মানুষের সাথে দেখা হয় যারা খুব একটা ভালো নয়। ঠিক আছে, এটাই জীবন, এটাই মানুষ হওয়ার একটা অংশ, এবং আমরা সবাই সেটা পরিবর্তন করতে পারি। জানেন, এখন আমি মাইক যা বলছিলেন সে সম্পর্কেই বলবো। হ্যাঁ, আপনার ধর্ম যাই হোক না কেন, যীশুখ্রিস্ট এই পৃথিবীকে বদলে দিয়েছিলেন। দু হাজার বছরেরও বেশি সময় ধরে এ নিয়ে আলোচনা হচ্ছে। এটি আমার জীবনের সবচেয়ে বড় বিষয়। আমি অন্য কোনো কিছুকে এর ধারে কাছেও রাখতে পারি না। এবং যখন আমি এমন একটি কোম্পানি দেখি যারা সবাইকে তারা যেমন আছে তেমনই গ্রহণ করতে চায়, বলে নিজে যেমন তেমনই থাকো, আমি অনেক মানুষকে দেখি যারা কেবল নিজেরাই হতে চায়, সে বিনীত হোক বা খুব বুদ্ধিমান। অ্যাশ এটাই দেখতে চান। তিনি চান না যে আপনি অন্য কেউ হওয়ার চেষ্টা করুন, বরং আপনি আপনিই থাকুন। তবে মূল বিষয় হল তিনি চান আপনি সফল হন। ঠিক আছে, তিনি চান আমরা সবাই সফল হই। হয়তো কিছু মানুষ এখনও সেটা দেখতে পাচ্ছে না, কিন্তু তারা দেখবে। আমি এখানে অনেক মুখ দেখতে পাচ্ছি যারা এতে একশো শতাংশ বিশ্বাস করে, তারা অনুগত। আর এই শব্দটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি সারা জীবন আমার কাজ এবং পরিবারের প্রতি অনুগত থাকার চেষ্টা করেছি। অনেক মানুষ তা নয়, তারা অনুগত হতে পারে না। কিন্তু অ্যাশ সত্যিই অনুগত মানুষ দেখতে চান। তিনি এমন একনিষ্ঠ মানুষ চান যারা কেবল নিজেদের জীবনে নয়, বরং সারা বিশ্বের পরিবর্তন আনার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনাদের বলি, মাইক যেমনটা বলেছেন, সংবাদ চালু করলে এই পৃথিবীটাকে খুব একটা সুন্দর দেখায় না। এটা সত্যিই দুঃখজনক। আমি সংবাদ না দেখার চেষ্টা করি, কারণ এটি মনকে বিষণ্ণ করে তোলে। কিন্তু তখনই আমি আবার ফিরে আসি এই মানুষটি কি করার চেষ্টা করছেন সেই ভাবনায়। কল্পনা করুন যদি আমাদের কাছে দশ লক্ষ এমন মানুষ থাকত যারা অন্যের জীবন পরিবর্তনের বা উন্নতির চেষ্টা করত। কিন্তু সত্যিটা হল, দশ লক্ষ অ্যাশ মুফারা ইতিমধ্যেই বাইরে আছেন। তারা হলেন আপনারা। আপনারা তার কাজের ওপর বিশ্বাস রেখেছেন, আপনারা তার সাথে টিকে আছেন, কারণ প্রথমত আপনারা অনুগত এবং দ্বিতীয়ত তিনি কি করার চেষ্টা করছেন তাতে আপনারা বিশ্বাস করেন। এটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার দৃষ্টিতে তিনি আমাদের সবার প্রতি তার অনুগত্য প্রমাণ করেছেন। আমি আগেই বলেছি, মানুষ জানে না তিনি আসলে কিসের মধ্য দিয়ে গেছেন। আগামী দিন দুয়েকের মধ্যে আপনারা জানতে পারবেন আসলে কি ঘটেছিল, তবে সেটি আমাদের সঠিক পথেই নিয়ে গেছে। এটি ঠিক এমন, যে রাস্তায় কাঁচ পড়েছিল এবং যেখানে গিয়ে আমার গাড়ির চারটি চাকা পাংচার হয়ে গিয়েছিল, আমি আর সেই রাস্তায় বাড়ি চালাব না। আপনাকে ভিন্ন রাস্তা খুঁজে নিতে হবে। তিনি ঠিক সেটাই করেছেন। শেষমেশ আমি এটুকুই বলবো, এই ক্রিস জনসন আপনাদের সবাইকে এখানে দেখে অত্যন্ত আনন্দিত। আপনারা যা করছেন এবং যেভাবে বিশ্বাস রাখছেন তার জন্য আমি আপনাদের প্রত্যেকের জন্য গর্বিত।
আমি আপনাদের সবাইকে বড়দিনের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং আমি মাইকের সাথে একমত। এখন পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর সেরা সময়, কারণ আমাদের অনেকেই এই কাজের পেছনে আমাদের জীবনের অনেকটা সময় ব্যয় করেছি। আমি জানি যে আমিও দিনরাত এই কাজের পেছনে সময় দিয়েছি, কারণ আমরা মানুষকে সাহায্য করতে চাই। কিন্তু এখন একটু থিতু হওয়ার উপযুক্ত সময় এবং আপনার বন্ধুদের এবং পরিবারকে এটা বলার উপযুক্ত সময় যে তারা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাদের কখনো ভুলে যাবেন না। যদিও আমরা মাঝে মাঝে আমাদের লক্ষ্যের প্রতি এতটাই মরিয়া থাকি যে বিচ্যুত হয়ে পড়ি, কিন্তু মনে রাখবেন, হয়তো পাশের ঘরেই এমন কেউ আছে যে আপনাকে খুব ভালোবাসে। তার পাশে গিয়ে বসুন, কথা বলুন এবং শুধু এটুকুই বলুন, আমি শুধু চাই আমাদের জীবনটা আরও ভালো হোক। আর অ্যাশ মুফারাও সারা জীবন কেবল এই একটি কথাই বলেছেন, আমি শুধু মানুষের জীবন আরও উন্নত করতে চাই। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। Merry Christmas. আমি জানি না আমি মার্শিয়ানের কাছে ফিরব কিনা, তবে আমি আপনাদের সবাইকে অন্তর থেকে ভালোবাসি। দয়া করে প্রার্থনা চালিয়ে যান। আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হয়তো নামগুলো ভিন্ন, কিন্তু এই পৃথিবীর জন্য প্রার্থনা করুন, কারণ এর প্রচুর সাহায্যের প্রয়োজন। আমি বিশ্বাস করি অ্যাশ মুফারা এই বিশ্বকে সাহায্য করার জন্য সঠিক পথেই আছেন। ঈশ্বর আপনাদের সহায় হন। মার্শিয়ান, আপনার কাছে ফিরে যাচ্ছি।
আমার ভাই, ঈশ্বর আপনারও মঙ্গল করুন। আপনার সমস্ত উপদেশ এবং আমাদের যাত্রার শুরু থেকে আজ পর্যন্ত আপনি যা কিছু করছেন তার জন্য অনেক ধন্যবাদ। এই প্যানেলে আপনি আসার পর থেকে আমাদের সবার জীবনে যে প্রভাব ফেলেছেন, আমরা তার জন্য সত্যিই কৃতজ্ঞ এবং আপনার আনুগত্যের জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমার সাথে আছেন আমার বন্ধু ও বোন ডক্টর আইভি মাইক্স। ক্রিস এইমাত্র যা বললেন, তারপর থেকে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য তিনি উপযুক্ত ব্যক্তি। ডক্টর আইভি, আপনার কাছে আসছি।
হ্যাঁ, হ্যালো, সবাইকে ধন্যবাদ এবং মেরি ক্রিসমাস। আমি কেবল ক্রিস, মাইক এবং এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এই সময় প্রত্যেকেরই পরিবারের প্রয়োজন এবং আমরা ভাগ্যবান যে আমাদের এমন একটি পরিবার আছে। আমরা সবাইকে জানাতে চাই যে প্রতিবার আমরা এই প্যানেলে আসি সবাইকে একত্রিত করার জন্য। ক্রিস যেমনটা বলেছেন, আমরা আমাদের নেতার কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তের আমাদের সবাইকে এক সুতোয় বেঁধেছেন। এখন ক্রিসমাস এমন একটি সময় যখন মানুষ আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করবে। তো এই মুহূর্তে আমি আপনাদের ছোট একটি গল্প বলতে চাই। আমি যখন আমার ক্রিসমাস ট্রি সাজাচ্ছিলাম, তখন আমার একটি পুরনো ক্রিস্টালের দেবদূত আকৃতির অর্নামেন্টের কথা মনে পড়ল। গত বারোটি মৌসুম ধরে এটি বারবার নিচে পড়ে যায়, কিন্তু কখনোই ভেঙে যায় না। আমি নিজেকে বললাম, এই অর্নামেন্টটির মতোই আমরাও টিকে আছি। আমার এই দেবদূত পাঁচটি কেরিয়ার পরিবর্তন এবং এক ঘর থেকে অন্য ঘরে স্থানান্তরের পরেও টিকে আছে। তাই আমাদের সবারই এই সময় গর্বিত হওয়া উচিত যে আমাদের জীবনে যা কিছু ঘটেছে তার মধ্যেও আমরা টিকে আছি। মনে রাখবেন, যখনই কোনো কিছু ভেঙে যায় বা বিরতি আসে, সেটি একটি নতুন শুরুর সময়। ঠিক সেই ভঙ্গুর অর্নামেন্টটির মতোই যা বারবার পরিবর্তন এবং নতুন নতুন মৌসুম সহ্য করেও টিকে আছে। ট্রিতে হয়তো তার জায়গা পাঁচবার বদল হয়েছে, কিন্তু প্রতি বছরই এটি একটি নতুন শুরু নিয়ে আসে। আমি প্রতিবার এটি গাছে ঝোলাতে পেরে খুব খুশি হই।
একবার আমার বাবা আমাকে বলেছিলেন, আইভি, এক সন্ন্যাসীর গল্প আছে, যিনি প্রতি রাতে হাতে একটি লণ্ঠন নিয়ে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেন। তিনি একটি রাতও বাদ দিতেন না, একই রাস্তা দিয়ে অল্প দূরত্বে হাঁটতেন। কেউ একজন তাকে জিজ্ঞেস করল, আপনি যদি এই রাস্তাটি সবার চেয়ে ভালো চেনেন, তবে লণ্ঠন কেন বহন করেন? সন্ন্যাসী হেসে উত্তর দিলেন, এই লণ্ঠনটি আমার পথ দেখার জন্য নয়, বরং অন্যদের জন্য, যাতে অন্যরা আমাকে দেখতে পায়। আমাদের এই সার্কেলে আমরা যে নেতৃত্ব দিচ্ছি, তাও ঠিক এমন। এটি যেন অন্যেরা আপনাকে দেখতে পায় এবং তারা কোনো ভয় ছাড়াই হাঁটতে পারে। আপনারা সবাই লণ্ঠন ধরে আছেন। এই ক্রিসমাসে এবং সামনের বছরগুলোতে আমরা সবাই লণ্ঠন বহন করছি, যাতে অন্যেরা দেখতে পায় এবং তাদের পথ পরিষ্কার হয়। যখনই আমি ক্রিস, জেন বা মার্শিয়ানকে দেখি, আমার বিশ্বাস আরও দৃঢ় হয়, কারণ তারা অন্যদের জন্য পথটি আলোকিত করছেন। যখন অন্যরা দুর্বল হয়ে পড়বে, তখন তারা আমাদের দেখে বলবে, ও না, এই মানুষগুলোর দিকে তাকাও, ওরাই লণ্ঠন। আসুন আমরা সবাই আমাদের সার্কেলে এবং আমাদের জীবনে এক একটি লণ্ঠন হই, যাতে অন্যের জন্য পথ পরিষ্কার না থাকলেও তারা যেন আমাদের সেই আলো দেখতে পায়। জানেন, আপনি হয়তো নিজেও অন্য কোনো আলোর দিকে তাকিয়ে আছেন। অনেক সময় আমিও কাউকে খুঁজি যে আমাকে নেতৃত্ব দেবে বা সাহায্য করবে। ঠিক তেমনি অনেক মানুষও আপনার দিকে তাকিয়ে আছে। তাই এই ক্রিসমাসের সময় যখন সবাই ভাবছে আমরা কি করব, আমরা কোথায় যাচ্ছি, আমি শুধু এটাই বলবো, একটি বছরের শেষ মানেই একটি নতুন শুরুর সময়। সেই আলোর দিকে তাকান, সেই নেতার দিকে তাকান, সেই মানুষটির দিকে তাকান যিনি ধৈর্য ধরছেন এবং এখনও শক্ত করে ধরে আছেন। যাই ঘটুক না কেন, আমি আপনাকে বলছি, সেই মানুষটিই হল আলো। আমি ক্রিসের দিকে তাকাই কেবল তিনি এখানে আছেন বলে নয়, বরং তিনি যেমনটা বললেন, তিনি খুব উত্তেজিত, আর তার এই উদ্দীপনাই আমাকে এগিয়ে নিয়ে যায়। এমন কাউকে খুঁজুন যার উৎসাহ আপনাকে সচল রাখে। আমি শুধু আপনাদের মেরি ক্রিসমাস বলতে চাই। আপনার চারপাশের আলোগুলোর দিকে তাকান এবং জানুন যে প্রতিবার যখন আপনি পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ান, তখন আপনি গত বছরের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়ে ওঠেন। ধন্যবাদ।
ওয়াও, ধন্যবাদ ডক্টর আইভি। আপনার চারপাশের আলোর দিকে তাকানো, এটাই আজ ক্রিসমাসে আমাদের বড় শিক্ষা। অনেক ধন্যবাদ। আবারও বলছি, আজকের এই ফায়ারসাইড চ্যাটে আমাদের সাথে অনেক মানুষ যোগ দিয়েছেন। আমাদের চারপাশে অনেক আলো ছড়িয়ে আছে এবং জিনা আলিভা তাদের মধ্যে অন্যতম। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ মার্শিয়ান। আমি এই মুহূর্তে আসলে ভাষা হারিয়ে ফেলেছি, কারণ মাইক, ক্রিস এবং আইভি, আপনারা সবাই আমার মনের কথাগুলোই বলে ফেলেছেন। দু হাজার পঁচিশ সালটি আমার মনে এই অসাধারণ পরিবারের অলৌকিক শক্তিকে দৃঢ়ভাবে গেঁথে দিয়েছে। যেসব মানুষ এখানে একত্রিত হয়েছেন এবং প্রতিটি ঝড়, প্রতিটি উত্থান পতন এবং গত এক বছর ও তারও বেশি সময় ধরে আমরা যা কিছু অভিজ্ঞতা লাভ করেছি তার মধ্য দিয়ে একসাথে হেঁটেছেন, তা দেখে আমি অভিভূত।
জীবনের ভিন্ন ভিন্ন পথ থেকে আসা মানুষগুলো যখন এই প্ল্যাটফর্মে এসে নিজেদের প্রকাশ করেন, আমি মুগ্ধ হয়ে যাই। বিশেষ করে আইভি, আপনি আলো হওয়ার যে কথা বললেন, আমি মনে করি আমরা প্রত্যেকেই শিখেছি কিভাবে আমাদের আলো, আমাদের ভেতরের সেই পথপ্রদর্শক এবং ঈশ্বরের দেওয়া সেই স্ফুলিঙ্গকে অন্যের সাথে ভাগ করতে হয়। গত এক বছরে আমরা অনেক কিছুর মধ্য দিয়ে গেছি, আর আমাদের পথপ্রদর্শক আলো হিসেবে অ্যাশ মুফারার যে উদাহরণ আমাদের সামনে আছে, তা আমাদের এই পরিবারকে আরও শক্তিশালী করেছে। এমন কিছু নেই যা আমরা করতে পারি না। অ্যাশ বলেছিলেন, যদি মাত্র হাতে গোনা কিছু মানুষও থাকে, তবেই তিনি সন্তুষ্ট। অল্প কিছু মানুষই বিশ্ব বদলে দিতে পারে। এখন কল্পনা করুন, এই প্যানেলে আজ যে পঁচিশ তিরিশ জন মানুষ আগুনের মতো তেজ নিয়ে বসে আছেন এবং আমাদের মধ্যে যে অবিচ্ছেদ্য শিকল তৈরি হয়েছে, কেউ তা ভাঙতে পারবে না। আমরা যা কিছুর মধ্য দিয়ে গেছি, তারপরেও আমরা এই লক্ষ্য বা ভিশনের ওপর অটল আছি। আমি বিশ্বাস করি আমরা এই কাজের জন্যই জন্মেছি। এই সময়ে এখানে থাকাটাই আমাদের নিয়তি ছিল। আমি বেশি সময় নেব না, তাই শুধু এটুকুই বলে শেষ করব যে আমরা বড়দিনের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আজ একুশে ডিসেম্বর, শীতকালীন অয়নকাল, উইন্টার সোলস্টিস। হিস্টোরিক্যালি এটি বছরের সবচেয়ে অন্ধকার দিন, যেখানে দিন সবচেয়ে ছোট হয়। আমি কি ভুল বলছি? ভুল হলে আমাকে ক্ষমা করবেন। তো এটি আমাদের কি বার্তা দেয়? আগামীকাল থেকে দিনটি আরেকটু উজ্জ্বল হবে এবং তার পরের দিন আরও একটু। আমরা যখন Victory With Ash এবং এই যাত্রার পথে এগিয়ে যাব, আমাদের দিনগুলো আরও বেশি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। আইভি যেমনটা বলেছেন, আমাদের সেই আলোর অংশ হতে হবে এবং জ্বলে উঠতে হবে। ক্রিস যেমনটা বলেছেন, আমরা যখন নিজেদের মতো থাকি, পৃথিবী ঠিক সেটাই চায়। তারা চায় ব্রুস যেন ব্রুসই থাকে, তানিয়া যেন তানিয়াই থাকে। আমরা প্রত্যেকেই এই অবিশ্বাস্য পথে আছি। আমি এই যাত্রায় আপনাদের সাথে থাকতে অত্যন্ত সম্মানিত ও কৃতজ্ঞ। মাইক যেমনটা বলেছেন, আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার এর চেয়ে ভালো সময় আর নেই। আমরা প্রত্যেকেই অত্যন্ত আশীর্বাদপ্রাপ্ত। আপনাদের চিনতে পেরে আমি ধন্য। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস এবং শুভ নববর্ষ। ধন্যবাদ।
ধন্যবাদ জিনা। আমরা যে অভিমুখে যাচ্ছি তা দেখে আমি সত্যি অভিভূত এবং অত্যন্ত খুশি। আমি আমার হিরো পরিবারকে জানাতে চাই যে আজ আমাদের এখানে কিছু আমন্ত্রিত অতিথি আছেন। যখন আমরা কাউকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাই, আমাদের উচিত তাদের বসতে দেওয়া এবং আপ্যায়ন করা। এখন আমি এমন একজনের কথা বলবো যিনি সংখ্যা, দিন এবং সময়কে এমনভাবে মিলিয়ে দিতে পারেন যা আপনার দিনটিকে আনন্দময় করে তুলবে। অনেক দিন পর আমরা আমাদের প্রিয় কোচকে আমাদের মাঝে পেয়েছি, কোচ জেনি। তিনি একজন মোটিভেশনাল স্পিকার এবং ফার্মাসিস্ট। তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং আমার খুব প্রিয় একজন মানুষ। ডক্টর প্যাম, আপনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
ওয়াও, অনেক ধন্যবাদ মার্সিয়ান। সবাইকে শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা এবং শুভ সকাল। আমার ভাই ও বোনদের মাঝে আবার ফিরে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। কথায় আছে, আপনি কোন সার্কেল বা বলয়ের সাথে থাকছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের ওপর প্রভাব ফেলে। যখন আপনি এমন মানুষের সাথে মেশেন যাদের চিন্তাধারা আপনার মতো, তখন এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে। এটি আপনাকে এমন এক সৃজনশীল অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজেকে এবং অন্যদের নতুন কিছু সৃষ্টি করার যোগ্য হিসাবে দেখা পান। এই কারণেই আমি আমার হিরো ফ্যামিলিকে অত্যন্ত সম্মান করি। আমি শারীরিকভাবে দূরে থাকলেও মানসিকভাবে আপনাদের সাথেই ছিলাম। আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার মুফারা Victory With Ash শুরু করার ঠিক আগেই আমি একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখন আমার জেগে ওঠার সময়। আর মিস্টার মুফারা যখন এটি নিয়ে এলেন, তিনি তিনটি শব্দের ওপর জোর দিয়েছেন: জেগে ওঠা, নতুন করে শুরু করা এবং পুনরায় ফোকাস করা। আমার চিন্তাধারা এবং মিস্টার মুফারার কথার এই যে অসাধারণ মিল বা সিঙ্ক্রনিসিটি, তা আমাকে অবাক করে দিয়েছে। আমি মনে মনে বলেছি, হ্যাঁ, এই মরশুমে প্রত্যেকের সাথে যা ঘটা উচিত তিনি ঠিক সেই পথেই আছেন। আমাদের সবাইকে সত্যিই বর্তমান অবস্থানের ঊর্ধ্বে উঠতে হবে। হ্যাঁ, আমাদের সবাইকে একটি সিদ্ধান্ত নিতে হবে এবং সবকিছুই শুরু হয় একটি সিদ্ধান্তের মাধ্যমে। আমি একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার ভাই ও বোনের বিয়োগে আমি আর কাঁদব না, বরং তারা যে আমাদের মাঝে ছিলেন তার জন্য আনন্দিত হব। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার ভাই ও বোনকে আমার মাধ্যমে বাঁচিয়ে রাখব, কারণ গত দুই বছর আমি অন্ধকারের মধ্য দিয়ে গেছি। এই কারণেই আমি শান্ত ছিলাম। কিন্তু যখন আমি আমাদের ভাই, বন্ধু এবং সিইওর বার্তা দেখলাম, যেখানে তিনি আমাদের সবাইকে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন, তখন মিস্টার মুফারার লেখা প্রত্যেকটি বাক্য আমার হৃদয়কে স্পর্শ করেছে। এটি আমাকে নতুন করে বাঁচার এবং সামনে আসার উৎসাহ দিয়েছে, কারণ গত দুই বছর আমি কেবল টিকে ছিলাম, প্রকৃতপক্ষে বেঁচে ছিলাম না। আমি উপলব্ধি করেছি যে বর্তমান সময়টাই আমাদের কাছে সব, এবং এখন সময় এসেছে আমার উপস্থিতি জানান দেওয়ার এবং আমার কণ্ঠস্বর শোনার। তাই মিস্টার মুফারা ফোরামে যা লিখেছেন, আমি প্রতিদিন সেই রাইজ, জেগে ওঠা, রিসেট, নতুন করে শুরু করা এবং রিফোকাস, পুনরায় মনোযোগ দেওয়া, এই বাক্যগুলো পড়ি। আমি প্রতিদিন জেগে উঠি, নিজেকে নতুন করে সাজাই এবং আমার মনকে পুনরায় লক্ষ্য স্থির করি। আমি এই প্ল্যাটফর্মে উপস্থিত প্রত্যেককে এটি করার অনুরোধ করব। মিস্টার মুফারার শব্দ চয়ন লক্ষ্য করুন, আপনি বুঝতে পারবেন আমাদের সবার মধ্যে কতটা শক্তি রয়েছে। এটি আমাদের প্রত্যেকের নিজের শক্তিকে চেনার বিষয়, যার মাধ্যমে আমরা আমাদের পরিস্থিতি পরিবর্তন করতে পারি।
যেমনটা তিনি বলেন, এটি আমাদের বাধা ঠেলে এগিয়ে যাওয়ার বিষয়। এটি উপলব্ধি করার বিষয় যে সিদ্ধান্ত গ্রহণই হল প্রধান কাজ। যখন আপনি আপনার সিদ্ধান্তের সাথে একটি লক্ষ্য বা উদ্দেশ্য যুক্ত করেন এবং সেই লক্ষ্যের শক্তি যখন এতটাই প্রবল হয় যে কোনো নেতিবাচক চিন্তা তাকে বাধা দিতে পারে না, তখনই আপনি বুঝতে পারবেন কেন আমাদের সিইও সবসময় বলেন, কোনো কিছুই এই কোম্পানিকে থামিয়ে রাখতে পারবে না। কারণ তিনি ওয়ালেস ওয়াটেলসের সেই কথাগুলো জানেন যে এই মহাবিশ্বে একটি নিরাকার উপাদান রয়েছে যা আদি অবস্থায় মহাকাশের সর্বত্র মিশে আছে, আর এই উপাদানের মধ্যে একটি চিন্তা সেই চিন্তায় কল্পিত জিনিসটি তৈরি করতে পারে। আমরা মানুষ হিসাবে যা চাই তাই গঠন করতে পারি, তবে প্রথমে আমাদের সেই নিরাকার উপাদানের উপর আমাদের চিন্তার ছাপ ফেলতে হবে। যখন আমরা বুঝব যে এই মহাবিশ্বের ঈশ্বর কোনো নির্দিষ্ট ব্যক্তির পক্ষপাতী নন, তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং কিছু নিয়ম তৈরি করেছেন। যখন আপনি সেই নিয়মগুলো বুঝবেন এবং সেগুলো মেনে চলবেন, তখন আপনার প্রত্যাশা কখনোই বিফলে যাবে না। তখনই আপনি সাহসের সাথে দাঁড়াতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন যে যা কিছু ঘটছে তা একটি সৃজনশীল প্রক্রিয়ার অংশ। এরপর আপনি আপনার চিন্তা প্রক্রিয়া এবং সবকিছুকে রিসেট বা নতুন করে সাজাতে পারবেন। মিস্টার মুফারার ভাষায় রিসেট করা মানে কেবল বিরতি নেওয়া নয়, এটি একটি সচেতন পুনর্বিন্যাস, যাতে আমরা সেই বিশ্বাসগুলো থেকে মুক্তি পেতে পারি যা আর আমাদের কাজে লাগে না এবং আমাদের চিন্তাগুলোকে সেই দিকে পরিচালিত করতে পারি যা আমরা সত্যি মনে প্রাণে চাই। আমার বোন জিনা অলিভিয়া যেমন বলেছেন, আজ শীতকালীন অয়নকাল বা উইন্টার সলস্টিস। আজ আমাদের হিরো সেশন করার জন্য কি চমৎকার একটি দিন। এটি আমাদের বলছে যে প্রকৃতি আমাদের সাথে আছে। এটি এমন একটি দিন যখন আমাদের সত্যিই জেগে উঠতে হবে, নতুন করে শুরু করতে হবে এবং পুনরায় ফোকাস করতে হবে আর নিজেদের প্রশ্ন করতে হবে, আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কি? আমরা এখানে কি করছি? আমাদের ভাই মিস্টার অ্যাশ মুফারা কি করার চেষ্টা করছেন? কেন তিনি এতটা নিশ্চিত যে কোনো কিছুই তাকে থামাতে পারবে না? আসুন আমরা এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করি। এটি সেই ঋতু যখন আমাদের ইহুদি ভাই বোনেরা হানুকা উদযাপন করেন। আমরা এখন হানুকার নয়টি দিনের মধ্যে আছি। খ্রিস্টানরা যখন যীশুখ্রিস্টের জন্ম উদযাপন করছেন, তখন আমাদের ইহুদি ভাই বোনেরা আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের এই অন্ধকার জগতের জন্য আলো হতে হবে। এখন আমাদের প্রত্যেকের নিজের ভেতরের দিকে তাকানোর সময়, যে এখনই সময় পুনরায় ফোকাস করার। মিস্টার মুফারা যেমনটা বলেন, প্রকৃত ফোকাস বা মনোযোগ একটি আতস কাচের মতো কাজ করে। এটি আপনাকে কোনো বাড়তি প্রচেষ্টা ছাড়াই আপনার ব্যক্তিগত শক্তিকে এতটাই শক্তিশালী করতে সাহায্য করবে যে আপনি জানবেন এমন কিছুই নেই যা আপনি করতে পারবেন না।
মিস্টার মুফারা আমাদের বলেছেন, যখন আমরা পুনরায় ফোকাস করি, তখন এটি আর প্যামের একার স্বপ্ন থাকে না, এটি আর আপনার একার থাকে না, বরং এটি আমাদের ব্যক্তিগত সাফল্য বা লালসার ঊর্ধ্বে নিয়ে যায়। তিনি আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের নিজেদের ফোকাস করতে হবে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের প্রিয়জনদের মনে রাখা। আসুন আমরা কেবল আত্মকেন্দ্রিক না হয়ে আমাদের চারপাশের মানুষের কথা ভাবি। জীবন হল ভারসাম্য বা ইন এবং ইয়াংয়ের সমন্বয়। নিজেদের প্রশ্ন করি, এই মুহূর্তে আমি যে ব্যক্তিগত সিদ্ধান্তটি নিচ্ছি তা আমার চারপাশের মানুষের জন্য কতটা উপকারী, আমার কমিউনিটির জন্য বা বিশ্বের জন্য এটি কতটা কল্যাণকর। মিস্টার মুফারা বলেন, যখন আপনি সত্যি ইতিবাচক পরিবর্তন আনার দিকে মনোযোগ দেবেন, তখন আপনার অর্জন আরও গভীর অর্থ পাবে এবং বিজয়টি একটি যৌথ বিজয়ে পরিণত হবে। আর ঠিক এই কারণেই আমাদের Victory With Ash রয়েছে। আসুন আমরা এটিকে সবার জন্য একটি বিজয় হিসেবে গড়ে তুলি। মনে রাখবেন, আমাদের সবার এখানে থাকার একটি সুনির্দিষ্ট কারণ এবং উদ্দেশ্য রয়েছে। সবাইকে মেরি ক্রিসমাস এবং যারা হানুকা পালন করছেন তাদের হ্যাপি হানুকা। আমাদের সেরা দিনগুলো এখনও সামনে অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ। মার্সিয়ান, আপনার কাছে ফিরে যাচ্ছি।